হ্যালো এভরিওয়ান, Tukir Rannaghar সবাইকে স্বাগত। সবার প্রথমে আপনাদের জানাই Merry Christmas and Happy New Year. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করে নেব Christmas special fruit and nut cake. Generally plum cake বানানোর জন্য অনেকটা সময় লেগে যায়, কিন্তু আজকে আমি শেয়ার করে নেব ইনস্ট্যান্ট plum cake কী করে বানানো যায়। এখানে কিন্তু কোনো সোক করার ব্যাপার নেই, এটা হবে এগলেস, আর এর মধ্যে আমি কোনো রাম বা অ্যালকোহল ইউজ করিনি। আপনারা দেখতেই পাচ্ছেন একদম স্পঞ্জি, একদম পারফেক্ট তৈরি হয়েছে কেকটা। আজকের কেকটা তৈরি হবে মার্কেটের থেকে অনেকটাই হেলদি। এরকম ধরনের christmas cake যদি বাড়িতে বানিয়ে নিতে চান তাহলে মার্কেট থেকে কিন্তু প্রাইস যথেষ্টই কম পড়বে, আর সাথে হেলদি তো আছেই। এরকম ধরনের cake বাড়িতে বানিয়ে রাখলে বাচ্চাদেরকে টিফিনেও কিন্তু আপনারা দিতে পারবেন। এছাড়াও সামনে নতুন বছর, বাড়িতে কোনো গেস্ট আসলেও চায়ের সাথেও সার্ভ করতে পারবেন। রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আপনি যদি একদম লাস্ট মিনিটে cake বানাতে চান তাহলে অবশ্যই এই রেসিপিটাকে ফলো করবেন। চলুন তাহলে cake বানানো শুরু করা যাক। plum cake বানানোর জন্য আমরা যে কোনো ধরনেরই ড্রাই ফ্রুটস ইউজ করতে পারি। আপনাদের কাছে যেটা অ্যাভেলেবেল আছে সেটাই আপনারা ব্যবহার করবেন। এখানে আমি নিয়ে নিয়েছি কিছু আখরোট, কাজু বাদাম, অ্যালমন্ড, ব্রাউন কালার এবং ব্ল্যাক কালারের কিশমিশ, কয়েকটা চেরি ছিল আমার কাছে সেটা নিয়ে নিয়েছি, আর কিছু টুটি ফ্রুটি। এখানে আমি পেস্তাটা নিতে ভুলেই গেছিলাম, সবার শেষে আমি নিয়ে নিলাম কিছুটা পেস্তা। পেস্তার ওপরে যে শেলগুলো রয়েছে সেগুলোকে আমি একটু ছাড়িয়ে নিচ্ছি। এখানে আপনারা ড্রাই ফ্রুটস কম বেশি করতে পারেন, কোনো অসুবিধা নেই। আর যদি এর মধ্যে কোনো নাটস নাও থাকে সেটাকেও আপনারা স্কিপ করতে পারেন। এরপরে আমি ড্রাই ফ্রুটসগুলোকে কাট করে নেব। ড্রাই ফ্রুটসগুলোকে একটু ছোট ছোট টুকরো করে নিচ্ছি। এতটাও ছোট ছোট টুকরো করছি না যেগুলো মুখে পড়বে না, এগুলো একটু বড় রাখলে কিন্তু মুখে যখন পড়বে তখন খুবই টেস্টি লাগবে খেতে। প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি কাজু বাদাম, তারপরে নিয়ে নিয়েছি অ্যালমন্ড, এরপরে আমি নিয়ে নিলাম একে একে আখরোট এবং পেস্তা। পেস্তাগুলোকে আমি বেশি টুকরো করিনি, দু টুকরো করে করে নিয়েছি। পেস্তাগুলো কাটা হয়ে গেলে তারপরে এখানে নিয়ে নিলাম চেরি। চেরিগুলোকে আমি লম্বালম্বিভাবে চার টুকরো করে কেটে নিলাম। সব কিছুকে এখানে আমি মেজারমেন্ট কাপে দেখাবো। আপনাদের কাছে যদি কোনো মেজারমেন্ট কাপ নাও থাকে আপনারা কিন্তু আপনাদের যে কোনো কাপ ইউজ করে সেই মাপেই কিন্তু সব কিছু নিয়ে নিতে পারবেন। এখানে আমি ড্রাই ফ্রুটসগুলোকে একটা কাপে মেপে দেখিয়ে দিচ্ছি কতটা নিয়েছি। প্রায় থ্রি ফোর্থ কাপ মতো আমি এখানে ড্রাই ফ্রুটস ব্যবহার করেছি। আপনারা কিন্তু কম বা বেশি করতে পারেন, কোনো অসুবিধা নেই। আজকে আমি cake এ চিনি ব্যবহার করব না, গুড় দিয়েই আজকে কেকটা বানিয়ে নেব। সেই জন্য এখানে গুড়গুলোকে আমি ভালো করে টুকরো করে নিয়েছি। আপনারা যে কোনো গ্রেটারও ব্যবহার করতে পারেন। আর এখানে আমি গুড় নিয়ে নিয়েছি থ্রি ফোর্থ কাপ।
দেখুন, এখানে আমি গুড়টাকেও মেপে দেখিয়ে দিলাম। এরপর আমি নিয়ে নেব ফ্রেশ অরেঞ্জ জুস। আপনাদের কাছে যদি ফ্রেশ অরেঞ্জ না থাকে তাহলে কিন্তু আপনারা রেডিমেড যে অরেঞ্জ জুস বাজারে পাওয়া যায় সেটাও কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। এখন যেহেতু শীতকাল, মার্কেটে কিন্তু কমলা লেবু অ্যাভেলেবেল, আর যেহেতু এটা হেলদিভাবে আমি বানাতে চলেছি সেই জন্য আমি ফ্রেশ অরেঞ্জ জুসই ব্যবহার করলাম। অরেঞ্জ না থাকলেও আপনারা যে কোনো মিক্সড ফ্রুট জুসও ব্যবহার করতে পারেন। অরেঞ্জ জুসের টেস্ট কিন্তু কেকের মধ্যে খুবই ভালো লাগে। তিনটে কমলা লেবু থেকে আমার প্রায় হাফ কাপ জুস বেরিয়েছে। এরপর চলে যাব নেক্সট স্টেপে। একটা বাটিতে আমি ড্রাই ফ্রুটস এবং অরেঞ্জ জুসকে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। যেহেতু এখানে আমি ইনস্ট্যান্ট কেকটাকে বানাচ্ছি, ড্রাই ফ্রুটসগুলোকে আগে থেকে আমি সোক করে রাখিনি, সেই জন্য এখানে আমি একদম লো ফ্লেমে ড্রাই ফ্রুটসগুলোকে একটু বয়েল করে নিচ্ছি অরেঞ্জ জুসের মধ্যে। এখানে কিন্তু ফ্লেমটাকে একদমই লো রাখতে হবে। দু মিনিটের মতো বয়েল করে নিলেই যথেষ্ট। সেটাকে একপাশে সরিয়ে রেখে তাওয়ার মধ্যে নিয়ে নিলাম গুড়, দিয়ে দিলাম টু টেবিল স্পুন জল। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একটু লোতে রাখতে হবে। গুড়টা ভালো করে গলে গেলে আমি কিন্তু গুড়টাকে এখানে একটু ছেঁকে নেব। আপনারা যারা আমার পুরনো ভিডিও দেখেছেন তারা অনেকেই জানেন গুড়টা কিন্তু আমি না পরিষ্কার করে কখনোই ব্যবহার করি না, কারণ গুড়ের মধ্যে কিন্তু অনেকই নোংরা থাকে। গুড় দিয়েও কিন্তু এই cake খুব ভালো খেতে হয়। আপনারা যদি গুড় না ব্যবহার করতে চান তাহলে গুড়ের জায়গায় চিনিও ব্যবহার করতে পারেন। গুড়টাকে আমি একটু জাল দিয়ে নিয়েছি। জাল দিয়ে ঠিক এই থিকনেসে আমি রেখে দিয়েছি, বেশি গাঢ় করলে কিন্তু এখানে চলবে না। আরেকদিকে আমি কুকার নিয়ে নিয়েছি। কেকটা কিন্তু আমি কুকারেই বানিয়ে নেব, আপনারা চাইলে কিন্তু আভেনেও বানিয়ে নিতে পারেন। কুকারের মধ্যে আমি কিছুটা নুন দিয়ে দিয়েছি, তার ওপরে একটা স্ট্যান্ড রেখে দিয়েছি। কুকারের ঢাকনার মধ্যে যে রাবার আর হুইসেল আছে সেটাকে কিন্তু সরিয়ে দিতে হবে। প্লাম কেকে কিন্তু স্পাইসেস ব্যবহার করা হয়, সেই জন্য আমি নিয়ে নিয়েছি এখানে দুটো দারচিনি, চারটে এলাচ আর দুটো লবঙ্গ। এইটুকু মশলা যেহেতু মানে গ্রাইন্ড করা যাবে না, সেই জন্য টু টেবিল স্পুন চিনি দিয়ে সেটাকে আমি পাউডার বানিয়ে নিলাম। এবারে cake বানানোর অ্যাকচুয়াল কাজ, সেই জন্য একটা বাটিতে আমি নিয়ে নিয়েছি one fourth cup olive oil. এখানে কিন্তু অলিভ অয়েলের জায়গায় আপনারা রিফাইন্ড অয়েল বা বাটারও ইউজ করতে পারেন। ওয়ান ফোর্থ কাপ দুধ, দুধটা কিন্তু নর্মাল টেম্পারেচারে, না গরম না ঠান্ডা। আর নিয়ে নিয়েছি হাফ টি স্পুন ভ্যানিলা এসেন্স, এটা কিন্তু অপশনাল। ভ্যানিলা এসেন্স দেওয়ার সময় ক্যামেরাটা কিন্তু বন্ধ হয়ে গেছিলো, সেটা আমি ওই জায়গায় দেখিয়ে দিয়েছি। আমি এখানে আটা দিয়ে cake বানিয়ে নিচ্ছি, আপনারা কিন্তু চাইলে ময়দাও ব্যবহার করতে পারেন। এখানে আমি নিয়ে নিয়েছি দেড় কাপ আটা। খুব ভালো করে চেলে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ মিল্ক পাউডার আর যে মশলাটা আমি চিনির সাথে গুঁড়ো করে রেখেছিলাম সেটা।
এখানে দুধটা আমি অল্প অল্প করে ব্যবহার করব। টোটাল এখানে দুধ লেগেছে থ্রি ফোর্থ কাপ। এবার আমি দিয়ে দিলাম আগে থেকে অরেঞ্জের মধ্যে রাখা ড্রাই ফ্রুটসগুলো এবং গুড়। সব কিছুকে এবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে কিন্তু সব কিছুই রুম টেম্পারেচারে আছে। আটা চাক্কির আটা আর প্যাকেটের আটার মধ্যে অনেকটাই তফাৎ আছে, সেই জন্য দুধটা একেবারে না ঢেলে অল্প অল্প করে ঢেলে ব্যাটারটা কিন্তু তৈরি করলে বেশি পারফেক্ট হবে। দেখুন এখানে কিন্তু ব্যাটারটা একদম গাঢ় হয়ে এসেছে। এবার অল্প অল্প দুধ মিশিয়ে কিন্তু ব্যাটারটাকে একদম স্মুথ করে নিতে হবে। আগেও আমি বলেছি, আরেকবার বলে দিচ্ছি, এখানে আমার টোটাল দুধ লেগেছে থ্রি ফোর্থ কাপ। যেই কাপ মেপে আপনারা আটা বা ময়দা ব্যবহার করবেন সেই কাপ মেপেই কিন্তু দুধটাও ব্যবহার করবেন। দেখুন ব্যাটারটা কিন্তু আস্তে আস্তে অনেকটাই স্মুথ হয়ে এসেছে। এই প্লাম কেকের ব্যাটার কিন্তু একটু গাঢ়ই থাকবে, যেহেতু এখানে ড্রাই ফ্রুটসগুলো ব্যবহার করা হয়েছে, না হলে ড্রাই ফ্রুটসগুলো নিচের দিকে চলে যাবে কেকের ব্যাটারের। দেখুন এখানে কনসিস্টেন্সিটা ঠিক এরকম রাখতে হবে। এরপর ব্যাটারটাকে একপাশে রেখে cake টিনটা তৈরি করে নেব। cake টিন না থাকলে আপনারা যে কোনো স্টিলের বাটিতে বা টিফিন বক্সেও কিন্তু কেকটা তৈরি করে নিতে পারেন। এরপর cake টিনের মধ্যেই আমি বাটার পেপার ইউজ করছি। বাটার পেপারটাকে ঠিক এভাবে কাট করে cake টিনের সাইডে লাগিয়ে দিচ্ছি। cake টিনের বেসেও কিন্তু একটা রাউন্ড শেপের বাটার পেপার ইউজ করব। বাটার পেপারের জায়গায় কিন্তু যে কোনো অয়েলও আপনারা ব্রাশ করে নিতে পারেন। cake টিন কিন্তু একদম রেডি। এবার আমি ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি one teaspoon baking powder, one fourth teaspoon baking soda. সোডাকে activate করার জন্য এখানে আমি দিয়ে দিলাম ওয়ান টিস্পুন ভিনিগার। এবার কিন্তু সব কিছুকে খুব তাড়াতাড়ি মিক্স করে নিতে হবে। এই সময় কিন্তু দেরি করলে চলবে না, মিক্সিংটা কিন্তু একই ডিরেকশনে করতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন ব্যাটারটা কি সুন্দর ফুলে উঠেছে। খুব তাড়াতাড়ি এটাকে cake টিনে ট্রান্সফার করে দিতে হবে। কুকারকে কিন্তু আগে থেকেই প্রিহিট করে রেখে দিয়েছি। ব্যাটারটা ঢালা হয়ে গেলে একটু ট্যাপ করে নিতে হবে। এরপরে ওপর থেকে দিয়ে দিচ্ছি আমি কিছু ড্রাই ফ্রুটস। ড্রাই ফ্রুটসটা দিলে ওপর থেকে দেখতেও সুন্দর লাগবে। ব্যাটারটা পাতলা হলে কিন্তু এই ড্রাই ফ্রুটসগুলো নিচে একদম বসে যেত। গার্নিশিংয়ের কাজটা করতে কিন্তু বেশি সময় লাগালে চলবে না, যত তাড়াতাড়ি সম্ভব cake টিনটাকে কুকারে ট্রান্সফার করে দিতে হবে। কুকারে ট্রান্সফার করে দিয়ে আমি ঢাকনাটাকে বন্ধ করে দিলাম। এই সময় গ্যাসের ফ্লেমটাকে লোতে রাখতে হবে। কেকটা হতে আমার এক ঘন্টা পনেরো মিনিট সময় লেগেছে। আমি এক ঘন্টা পনেরো মিনিট পরে কুকারের ঢাকনাটা খুলে একটা টুথপিক দিয়ে আমি টেস্ট করে নিচ্ছি। কেকটা খুব সুন্দর বেক হয়েছে আর রঙটাও একদম পারফেক্ট এসছে।
দু থেকে তিনবার ছুরি দিয়ে ভালো করে টেস্ট করে নেবেন। যদি ছুরিটা একদম ক্লিন বেরোয় তাহলে মনে করবেন আপনার কেকটা সম্পূর্ণ বেক হয়ে গেছে, তারপরে গ্যাসটাকে অফ করবেন। আর না হলে আরও খানিকক্ষণের জন্য কেকটাকে বেক করে নেবেন। দেখুন cake আমার সম্পূর্ণ রেডি। ওপরে যে ড্রাই ফ্রুটসগুলো দিয়েছিলাম সেগুলো কিন্তু নিচে বসে যায়নি, ওপরে কি সুন্দর আছে, দেখতেও খুব ভালো লাগছে, ইয়ামি লাগছে। কেকটা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। কাটার সময় কিন্তু বোঝা যাচ্ছে দেখুন কেকটা কতটা সফট হয়েছে। চলুন কেকটা কেটে টেস্টও করা যাক, আর আপনাদেরকে দেখিয়েও দিচ্ছি ভেতর দিকটা কীরকম তৈরি হয়েছে। কিছুটা আমরা মা ছেলে কিন্তু খেয়েই নিয়েছি। আমার এই cake মেকিংয়ের প্রসেসটা ফলো করলে আপনাদের কেকও কিন্তু ঠিক এরকম সুন্দর হবে। সামনেই christmas, এরকম একটা হেলদি cake বানিয়ে ফেলুন বাড়ির সকলের জন্য, আর সবাই মিলে একসাথে কেকটাকে এনজয় করুন। আগামী দিনগুলোতে আপনাদের জীবন আনন্দে ভরে উঠুক। Merry Christmas, tata.